প্রিয় দর্শক, জামাত ইসলাম যে আত্মগোপনীয়ভাবে তারা যে গোপনভাবে মেটিকুলাস ডিজাইন করতেছে ডক্টর ইউনূসের সাথে, সেটা আবারও প্রমাণিত হলো। কারণ হচ্ছে তারা যৌথভাবে অর্থাৎ সকলের সাথে ঐক্যবদ্ধভাবে যে কথাগুলো বলে, এটা তাদের মুখের ভাষা, অন্তরের ভাষা নয়। অন্তরের ভাষা হচ্ছে তাদের গোপনে। আমরা এই সেই গতকালকে যে জাতীয় ঐক্যমত্য করার জন্য সকল রাজনৈতিক দল অর্থাৎ আঠাশটি নিবন্ধিত রাজনৈতিক দল বাদে বাকি সকল রাজনৈতিক দলগুলোর ঐক্য গড়ে তোলার জন্য ডক্টর ইউনূস সাহেব ডাকছিলেন, সেখানে জামাত ইসলাম যায়নি। যে কারণে যায়নি সেই তথ্যগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের এই চ্যানেলের শুভাকাঙ্ক্ষী, আপনারা সকল তথ্যপত্র পাওয়ার জন্য, সঠিক তথ্য বিশ্ববাসীকে জানার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে বিশ্ববাসীকে জানিয়ে দেবেন। আপনাদের সকলেরকে আমার ক্ষুদ্র চ্যানেলে স্বাগতম। যাই হোক, মূল বিষয়, এই জামাত ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসার কিক করেছেন। বাংলাদেশের সকল রাজনৈতিক দল ছিল, বিএনপি ছিল, আমরা ছিলাম, ইসলামী দল ছিল, এনসিপি ছিল, সকলের মতামতের উপরে ভিত্তি করে সংস্কার, বিচার ব্যবস্থা ও নির্বাচন করবেন আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। এরপরে আপনি লন্ডনে সফর করে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেখা করছেন। আমরা দেখা করার টুকটাক প্রতিবাদ করলেও আমরা ভেবেছিলাম প্রতিনিধিদের যারা গিয়েছে তাদের সাথে করে আপনি আলোচনা করবেন, কিন্তু আপনি গোপনে ম্যান টু ম্যান ভেরি করে আপনি হেড টু হেড শুধু অনলি ফর দুইজন ব্যক্তি আপনারা কি চক্রান্ত বা কি ষড়যন্ত্র বা কি সিদ্ধান্ত বা কি plan, mission, vision, meticulous design করছেন আমরা কেউ জানি না। এমনকি আমাদের সাথে আপনারা গোপনভাবেও বলার চেষ্টা করছেন না। আমরা আপনার এই তথ্যগুলো জানতে চাই।
এরপরের বিষয় হচ্ছে, এই জামাত ইসলাম আন্তর্জাতিক একটা রাজনৈতিক দল, তাদের নাম লেখা জামাত ইসলাম বাংলাদেশ, অর্থাৎ তাদের শাখা হলো, তাদের মূল শাখা হলো ভারত, এর পরের শাখা হলো পাকিস্তান, পাকিস্তানের অঙ্গ শাখা হলো বাংলাদেশ। সুতরাং এটা আন্তর্জাতিক সংগঠন। তারা মেটিকুলাস ডিজাইন নিয়ে চলাফেরা করে। তারা এই ইউনূসের সাথে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সরাসরি গোপনে প্রকাশ্যে বৈঠক করে তারা এবং এনসিপি, এই দুটা রাজনৈতিক দলই শুধু এই প্রধান উপদেষ্টার সাথে গোপনে প্রকাশ্যে দেখা করতে পারেন এবং মেটিকুলাস ডিজাইনে অংশগ্রহণ করতে পারেন। এই দুইটা রাজনৈতিক দল শুধু। সেখানে এই লন্ডন থেকে আসার পর গোপনে এই জামাত ইসলামের সাথে কোনো বৈঠক করেনি, বৈঠক করেনি, দেখা করেনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। সেজন্যই তাদের ভিতরে একটা ক্ষোভ, অভিমান বিরাজ করছে। অপরদিকে এই জামাত ইসলাম একটা বিরোধী দল হিসেবে, অর্থাৎ বাংলাদেশে যদি বিএনপি এখন যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দেওয়া হয়, আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, আওয়ামী লীগ সহ আঠাশটি রাজনৈতিক দল, জাসদ বাসদ কত কিছু আছে, এদের বাদ দিয়ে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে দেখা গেছে বিএনপি ক্ষমতায় যাবে। তাহলে বিএনপি যদি ক্ষমতায় যায়, বিরোধী দলে কে থাকবে? বিরোধী দলে তো জামাত ইসলামী আসবে। কারণ হচ্ছে জামাত ইসলাম আন্তর্জাতিক কুখ্যাত খ্যাতিমান ব্যক্তি, তারা রাজনৈতিক দল। তাহলে তাদের যদি বিরোধী দলে আসতে হয় তাহলে বিরোধী দলের ভূমিকায় তাদের অবস্থান নিতে হবে। সেই সুবাদে তাদের একটা মেটিকুলাস ডিজাইন আছে। আবার এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি মনে করে যে না, মেটিকুলাস ডিজাইন করে বিএনপিকে একক রেখে সকল রাজনৈতিক দলকে ঐক্য করে একটা মানে বৃহত্তম জনগোষ্ঠীর বা ভোটার বা রাজনৈতিক দলকে জোট করে যদি নির্বাচন দেওয়া হয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে এনসিপি বনাম জামাত ইসলাম, এই দুইটা দল ক্ষমতায় যেতে পারবে।
এখন যদি সেটা করে সেটাও জামাতকে বলতে হবে, আর যদি সেটা না করে সেটাও জামাতকে বলতে হবে। যদি সেটা না করে না বলে যদি বিএনপির সাথে সেফ এক্সিস্ট হিসেবে যদি বিএনপিকে ক্ষমতায় নিতে চায় আর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি রাষ্ট্রপতি হতে চায়, তাহলে তো জামাতকে বিরোধী দল হিসেবেই থাকতে হবে। সুতরাং সেই সুবাদে তিনি বিরোধী দলের ভূমিকা করেই কিন্তু তিনি এই জামাত ইসলাম আছেন। সুতরাং জামাত ইসলাম এই যে জাতীয় ঐক্য এই সমবেদনায় বা সমাবেশে বা আলোচনা সভায় যে তারা যোগদান করেনি, এটা ইতিপূর্বে আপনারা জানেন। জামাত ইসলাম তাদের মুখের ভাষা এক, অন্তরের ভাষা অন্য। বিএনপি নেতারা বলছে যে তাদের মুখে মধু অন্তরে বিষ, মুনাফেকের চেয়েও বড় মুনাফেক। বিএনপি বলছে, নট আমি। আমি অত রাজনীতি সম্পর্কে বুঝিও না, অত জ্ঞানী গুণীও না। যেগুলো বুঝ শুনি, জানি এবং শোনার চেষ্টা করি, সেগুলোকে একত্রিত করে একটা সারাংশ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে জামায়াতের সাথে আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের মূল মেটিকুলাস ডিজাইনটা তাদের সাথে শেয়ার করতে হবে, সেই অভিমান নিয়েই তারা চুপ করে আছেন। এখন দেখার বিষয় জাতি কোন পথে হাঁটছে।